হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভগবানের কৃপায় ভালো আছো। আজকে এখন বাজে ঘড়িতে সকাল 7:30। আমি এখন থেকে ব্লগ শুরু করছি। বন্ধুরা, হচ্ছে কয়েকদিন বৃষ্টির কারণে বিছানা স্যাঁতসেঁতে হয়ে আছে, তাই হচ্ছে বালিশ, কাঁথা আর তোষক বালাপোষ করে রোদে দিয়ে দেবো ছাদের উপরে।
ধোবো, বার করেছি আর এগুলো রোদে দেবো। কাঁথা বালিশ আরও সব ছাদে নিয়ে যাচ্ছি, এগুলো সব রোদে দেবো। এখনও ঠিকমতো রোদ যদিও বাড়ায়নি। আমি এখন ছাদে কম্বল নিয়ে যাচ্ছি, মেলাবো। ভীষণ ভারী কম্বলটা। বন্ধুরা সব মিলে দিয়েছি আমি। এবার আমি নিচে চলে যাব। আর এখন হালকা রোদ এসেছে, খুব একটা ভারী রোদ আসেনি এখনও। আর এখানে ছাদের উপরে বেশ বাতাস হচ্ছে ভালো। গামলায় সব সাবান গুঁড়ি দিয়ে গরম জল দিয়ে জাঁকিয়ে দিয়েছি, এগুলো সব ধুয়ে নেব, একটু পরে ধুয়ে নেব, ময়লা বেরোবো।
আমার শাশুড়ি এদিকে শাক তুলে এনেছে, দিয়ে কুটে নিচ্ছে, শাক ভাজা করব।
বন্ধুরা আমি স্নান করে নিয়েছি, স্নান করে ঠাকুর পুজো করতে চলে এসেছি। আর এখন ঘরটা ভালো করে মুছে নিচ্ছি।
আমি এখন ঠাকুর ঘরটা মুছে নিচ্ছি। আজকে আমার বন্ধুরা একাদশী।
এখানটা ভালো করে এরকমভাবে মুছে নিচ্ছি, তারপর আমি পুজো করব। আজকে বন্ধুরা আমার একাদশী, আমি হচ্ছে একাদশীর বার করি। এবার ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিয়ে চলে আসি। এটা হচ্ছে আমাদের ছানার ঘর, এই হচ্ছে আমাদের ছানা জল, আর এই হচ্ছে ছানার হাঁড়ি। আর যে এই হাঁড়িগুলো দুধ আছে, এখন আমার হাজব্যান্ড দুধ নিয়ে এসেছে, এখন আমার শ্বশুর দুধ নিয়ে আসেনি, তাহলে হাঁড়িগুলো ভর্তি হয়ে যাবে। নিয়ে এলে ভর্তি হবে। আর উনান সাজানো হয়ে গেছে। আর এগুলো হচ্ছে দুধ গরম হয়, এই কালা হাঁড়িগুলোতে দুধ গরম হয়, এই হাঁড়িগুলো। আর আমি এখানে কাঁচা দুধ নিতে এসেছি, কারণ হচ্ছে পুজো করব, শিব পুজো করব, তাই হচ্ছে কাঁচা দুধ নিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখো আজকে কতগুলো আমি ফুল তুলেছি। আর এখানে শিবলিঙ্গ দিয়ে শিবলিঙ্গকে কাঁচা দুধ দিয়ে স্নান করিয়ে নিয়েছি। আর এখানে ঠাকুর প্রসাদ সব সাজিয়ে নিয়েছি। এবার হচ্ছে ঠাকুরকে ভোগ নিবেদন করব। বন্ধুরা দেখো আমি পুজো করে নিয়েছি, আমার পুজো হয়ে গেছে।
বন্ধুরা আমার পুজো দেওয়া সব হয়ে গেছে।
বন্ধুরা আমি যেহেতু একাদশী আজকে আমার, বন্ধুরা আজকে যেহেতু আমার একাদশী, তাই হচ্ছে আমি শশা কেটে নিয়েছি।
আর পুজো দেওয়া হয়েছিল, পুজো করে নিয়েছি।
আমাদের বাড়িতে শশা ছিল আর পেয়ারা ছিল, নারকেল ছিল, কেটে নিয়েছি, খাবো। আর এটা হচ্ছে সন্ধব লবণ, একটু সন্ধব লবণ দিয়ে মেখে খেয়ে নেব।
এই সন্ধ্যা লবণটা হচ্ছে চালা হয়ে আছে এখনও, এগুলোকে গুঁড়ো করা হয়নি। নিচে গুঁড়ো আছে কম, একটু একটু গুঁড়ো আছে, আর প্রায় গোটা সবগুলোই চালা। এগুলোকে চালাগুলোকে গুঁড়ো করা হয়নি এখনও।
দেখো বন্ধুরা, এই যে আমার শাশুড়ি শাক উঠেছে, তুলে নিয়ে এসে শাক ভাজা করব আজকে। আর পল ছাতু হয়েছিল আমাদের খড়ের গাদায়, যে পল ছাতু ভাজা করব, আলু দিয়ে আলু কুটছি। আর এখানে হচ্ছে তরাই আর আলু কোটানো হয়েছে, এগুলো দিয়ে কুটে নিয়েছি, এগুলো দিয়ে।
বন্ধুরা, আমার একাদশী, তাই আমি আলাদা করে বেগুন আর তরাই করে ভেজে নিচ্ছি, যে নিরামিষ কড়াই ভেজে নেব। আর বাড়ির সবার জন্য তাদের আলাদা রান্না হবে, আর আমি শুধু এগুলো।
আমাদের বাড়িতে প্রচুর ইঁদুরের উৎপাত, তাই হচ্ছে আমার শ্বশুর ইঁদুরকে বিষ দিচ্ছে।
এটা শাক ভাজা রান্না করেছি, আর এটা হচ্ছে মাছের ঝুরা রান্না করেছি, এটা ছাতু আলু ভাজা, আর এই যে মাছের ঝোল রান্না করেছি।
বন্ধুরা, আমার রান্না হয়ে গেছে। এবার আমি হচ্ছে উনুনে লাতা দিয়ে দিচ্ছি, দিয়ে হচ্ছে আমি স্নান করে নেব। দিয়ে আমি আমার ক্যাচকলা আলু পিপের তরকারি করব, এখনও করিনি তরকারিটা। বন্ধুরা সবাই খেতে বসে গেছে, আর আমি এদিকে হচ্ছে কড়াই রান্না করছি গ্যাসে, নিরামিষ রান্নাগুলো করছি। এখন বাজে 1:30 ঘড়িতে, আমি এদিকে রান্না করে নিচ্ছি নিরামিষ। আগে থেকে বেগুন আর তরাই ভেজে রেখেছিলাম পুজো দেওয়ার পর, তারপরে এখন আবার স্নান করে নিয়েছি। আজকে দুবার স্নান করেছি। দিয়ে হচ্ছে আলু পিপার তরকারি করেছি, দিয়ে খেয়ে নেব। বন্ধুরা, পুরোটা তো আমি খেতে পারবো না, তাই বেলায় হচ্ছে তুলে রেখেছি কিছুটা, দিয়ে এটা ফ্রিজে রেখে দেবো, এটা রাত্রে খাবো।
মা কি খাচ্ছ?
এটা হচ্ছে তরাই ভাজা, বেগুন ভাজা আর কাঁচকলা আলু পিঁপড়ে দিয়ে তরকারি।
আমার শ্বশুর এদিকে ছানা ছাঁকতে এসেছে। ছানার জলগুলো, যে বালতিগুলো দেখতে পাচ্ছ, ওই বালতিগুলোতে ছানার জল ঢেলে রেখেছে।
আজকে সকালে লাইন।
যাদের বাড়িতে গরু আছে তারা ওই বালতিগুলো দিয়ে গেছে। হ্যাঁ, ছানার জল তারা গরুকে খাওয়াবে, ছাগলকে খাওয়াবে।
বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং যারা আমার ভিডিওটি নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশানটা তোমাদের কাছে চলে যাবে, সবার আগে দেখতে পাবে। বন্ধুরা, ছানা ছাঁকার পর তারপরে ভালো করে চাপ দিয়ে ছানা থেকে জলটা বের করে নিগড়ে বের করে নিতে হয়।
ছানাতে ছেঁকার পর ছানায় ভালো করে আগে হাঁড়ি ভর্তি হাঁড়ি দিয়ে তারপরে ছানা নিচে রেখে চাপ দিতে হয়, তারপরে ওখানে ঝোলাতে হয়, ঝুলিয়ে তারপরে ভালো করে চাপ দিতে হয় যাতে জলটা ছানা থেকে নিগড়ে বেরিয়ে যায়। লাগেনি।
যারা আমার ভিডিওটি দেখছো এবং সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।